আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তাই আপনি তো মোটামুটি দেখলাম ভালোই কৃষি নিয়ে আগাইতেছেন।
হ্যাঁ, এই কৃষির উপরেই সবকিছু করতে আছি, এই পানের বটটা লইয়া চলতে আছে।
আহ, হ্যাঁ, পানের পর দেখলাম, তারপর যে দিঘি দেখলাম, আহ, দিঘি দেখলাম, এই যে মাছের, হ্যাঁ মুরগির জন্য পোলট্রি ফার্ম আছে।
হ্যাঁ, দিঘি আছে, মাছের গেট টেট আছে। হ্যাঁ,
এখন বর্তমানে আপনি যে পান করতেছেন, এ কতটুকু জমির উপর পান করতেছেন?
আমি এই জায়গা দাঁড়ান এই পৌনে তিন একর সর্বমোট জমি, পৌনে তিন একর ধরেন এক একর জমির উপরে পানের বট।
এক একর জমির উপর পানের পর।
হ্যাঁ, এক একর।
তাই এক একর জমির উপর পানের বলেছেন, তা আপনি এই যে নালা বা ই এটা কি
এই হইলে একখান খান, কান্দি কান্দি
খান বা কান্দি, হ্যাঁ, এই না ধরেন এক একর জমিতে আপনি মোট কান্দি আছে কয়টা?
মোট কান্দি আছে ধরেন এক একটা পাঁচটা কান্দি, পাঁচটা কান্দিতে এক এক কান্দিতে বর একশো বিশ খান, তাই ছয়টা কান্দি আছে ছয়শো, আর ধরেন ছয় কুড়ি কত হয়, প্রায় সাতশো, সাতশো বিশ খানের মতন।
হ্যাঁ, ছয় করে একশো চারশো বিশ, হ্যাঁ এরকম আর কি। তা আপনার এই কান্দি করছেন যে, এটা মোটামুটি খরচ কেমন কি হয়েছে?
মোটামুটি খরচা আছে অনেকটা, অনেক ব্যয়বহুল খরচা আছে।
ব্যবহার বলতে যেমন,
যেমন এই ধরেন আমার এই কান্দি কাটনে বা এই জায়গা আবাদ করছি, এই গাছের বাগান আছে, এই আবাদ করিয়া এই কান্দি টান্দি কাটছি, গুনা মানুষজন বদলা সদলা লইয়া ইয়ে করছি।
হুম,
তাতে একখান বর পিত্তি প্রায় আরো সতেরো বছর আগে করছি, প্রায় দুই হাজার খরচ হয়েছে একখান বরের পিত্তি।
জি। তো এই জমিটা কি আপনি নিজের না লিজে রাখা?
না, এটা লিচে রাখা।
তা বছরে এটা কত লিজ দিতেছেন?
হ্যাঁ, বছরে ধরেন এখন দুই হাজার টাকা করি চলে, আর আমি রাখছি ওই সময় এক হাজার টাকা করি।
আহ, তো এখন আহ, এক হাজার টাকা দুই হাজার টাকা যাই হোক, তা আপনি এটা প্রতিদিন কি এখানে আহ, শ্রমিক খাটান লাগে না?
তাই হ্যাঁ, প্রতিদিনই লোক খাটান লাগে, লোক আছে।
আ, পা- লোক আছে? এটা কি পান ভাঙ্গার জন্য না
হ্যাঁ, ওই পান ভাঙ্গা, লতা বান্ধা, পায়ের দেওয়া, ধুল দেওয়া, হ্যাঁ, ধুলও দেওয়া লাগে, ছাঁচান লাগে।
এটা? হ্যাঁ, দু- আচ্ছা, আপনি প- পান ভাঙ্গেন কতদিন পর পর?
পনেরো দিন, দশ দিন, পনেরো দিন, বারো দিন।
তা এখন এই যে এই যে মা- প্রতিদিনই যে আপনি লোক নিতে আসেন কাজ করানোর জন্য, আর এই পনেরো দিন পর পর পান ভাঙ্গেন, তো এ থেকে কি আপনার আহ, আয় ঠিক মতন আছে, আয় ব্যয়টা?
হ্যাঁ, আয় এই সময়তে লোকসান যায়, বাজার কম যায়, আবার সময়তে যে বাজারটা ওঠে তখন এই পানের বিটাটা এর আগে বিশেষ আশি পঁচাশি, এখন ধরেন আবার পঞ্চাশ ষাট দিয়ে এগিয়ে গেছে।
পঞ্চাশ ষাট হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে সময় পানের দামটা একটু বেশি দেয়, ওই সময় লাভবান কিছু দেখা যায়।
তাই এই আপনার ও, মানে গড়পড়তা।
ঘরে পড়তে যাই ওই দেয়া বছর শেষ সমান সমান কোন বছর সমান সমান কোন বছর কিছু লাভ থাকে।
হ্যাঁ। আর আপনার তাহলে আহ, পাতায় কি আহ, পান পাতায় কি কোনো ক্ষতিকর পোকা টোকা
হ্যাঁ, পোকা মাকড় আছেই।
আছে?
হ্যাঁ, পোকা মাকড় আছে।
এটা কেমন, মানে পোকামাকড়ের উৎপাতটা কেমন, বেশি না কম?
ওই কোন মাসে এই কৈতুরিয়ায়, এই যেমন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কৈতুরিয়ায় কালা কালা পোক, এই আবার এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে লেদা পোক, লেদা পোকা ওই পান্ডার আগা লতা পান কচি পান এই সব খাইয়া লাই।
হ্যাঁ, এটা এটার জন্য কি ব্যবহার করে?
ওই টিটো না হইলে আছে ওই এই কাপ ওষুধ টাপগর আছে, এইটাই দেওয়া পরে।
তা এখন ধরেন এই যে আপনি আহ, পান ভাঙ্গেন, আর এই যে লোকগুলা খাটান, আর এই যে আপনি মাছা টাছা দিয়েছেন, এটা তো মাছাগুলো তো সব স্থায়ী, শুধু ওই উপরের খড়গুলা, হ্যাঁ জালিগুলা দিতে আছেন আর কি, নাহলে তো বৃষ্টিতে পচে যায় এটা।
হ্যাঁ, এগুলো স্থায়ী। হ্যাঁ, বছর বছর ঝাড়ি দেওয়া লাগে। হ্যাঁ, বছর বছর ঝাড়িগুলো দেওয়া লাগে। হ্যাঁ, আবার রোদ্দুরে ক্ষতি হয়।
হ্যাঁ, তো এখন এই মোট আয় মানে যা ব্যয়টা সহ করে এই পান ব্যাংকে তো আপনার কিরকমের আয় থাকে আর কি বছরের এতে?
এই বছরে এই কয় সাতশো বর পাইলে কোনো বছর খরচাপাতি যাইয়ে টাইয়ে কোনো বছর দুই লাখ টাকা থাকে, এক লাখ টাকা থাকে, এই আবার কোনো বছর সমান সমান, কোনো বছর লোকসানও যায়, এই কোনো বছর দুই লাখ টাকা ঋণও থাকা লাগে, এই ভেবে।
না। আচ্ছা। আম- আহ, আচ্ছা, তাই আপনার এই যে পানের লত লত যেটা, এটা কি প্রতি বছর লাগাইতে হয় না এই এক লাগানোর এতে?
না না না, যদি এক একভাবেই এক ফিল লাগাইছি, এই সতেরো বছর আগে লাগাইছি, যদি পানিতে বন্যায় না যায় ওই একভাবেই খাওয়া যায় অনেক বছর।
জি। হ্যাঁ। জি। এ, অনেক বছর খাওয়া যায়।
হ্যাঁ, ওই ধুল মাটি ছাঁচা দিয়ে রাখা লাগে, মাটি দেওয়াই লাগে প্রতি বছর।
এটা এটা কি আহ, জৈব সার টার দেন না আপনি রাসায়নিক সার দেওয়া লাগে?
ওই জৈব সার, জৈব সার দিই না, ওই রাসায়নিক খৈর দিয়েই বেশি দিই।
রোজ খৈর ওইটাই হচ্ছে যে জৈব সারের ভিতরে আহ, খৈর, গোবর, মুরগির বিষটা এগুলো।
হ্যাঁ, ওই হ্যাঁ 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 এইটাই।
হ্যাঁ। তাহলে আপনি মোটামুটি তাহলে বলতেছেন যে কোনো কোনো সময় ধরেন দুই লাখ তিন লাখ টাকা থাকে, আবার কোনো কোনো সময় সমান সমান থাকে।
হ্যাঁ, সমান সমানও থাকে। আবার কোনো কোনো বছর ইয়া পানের বাজার কমইলে কোনো কোনো বছর লোকসান হয়।
হুম, আবার লোকসান হয়।
হুম।
এগুলো কি সব নিজের অর্থ না না আবার ঋণ টিন লয়ে লইছেন?
না, ঋণ ওই প্রাথমিক অবস্থায় লইছিলাম।
প্রথম অবস্থা লইছিলেন।
হ্যাঁ, আবার কোনো বছর লাগে, কোনো বছর লাগে নাই।
আহ, এখন বর্তমান আপনি পান কি দর পাইতেছেন?
এখন ওই ষাট পঁয়ষট্টি সত্তর এই দেয়।
ষাট টাকা, তাহলে তো মোটামুটি এখন বাজার কিছুটা আছে।
হ্যাঁ, কিছুটা আছে আর কি।
হুম। তা এটা আপনি কি আহ, মানে প্রথম অবস্থা
কিছুদিন আগে হলে আরো কম, ওই সময় না পঞ্চাশ চল্লিশ টাকাও বেরিয়ে বেচছি।
তাই উম, বাংলাদেশে তো বহুত কৃষি আছে, আমাদের দেশে তো ধান ফসল হয়েছে যে মেইন ফসল বা অন্যান্য কিছু, তা পানের প্রতি এত আকৃষ্ট হলেন কিভাবে কি?
পানের ভিতর আমাকে এই পানের উপরে সবকিছু, আমরা ওই ধান চাষ যে করবো আমাকে হেবিলে জমি নেই, এইসব জমি লিজ রেখে ইয়ার উপরেই করতে আছি।
ও, এই যে। তাহলে মোটামুটি তা আল্লাহ নাম দিয়ে এখন খুব ভালোই আছে।
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
তা পানে শুধু কি ওই উম, আহ, এছাড়া কোনো রোগ টোগ হয় না, পোক পোক আক্রমণ ছাড়া?
হ্যাঁ, এই হ্যাঁ, এছাড়া ওই পানি উঠলে ধরেন লতা গোড়া পচে, গিট গিট পচে, এই দিয়ে প্রতি বছর এই বর্ষার সিজন আষাঢ় শ্রাবণ মাসে গিট পচা লাগিয়ে অনেক মার যায়, লোকসান হয়ে যায় ওই সময় বেশি।
হুম, ও, তা ওই গিট পচার জন্য তো আহ, মূল হচ্ছে পানি যাতে না বাজে থাকে সেই সিস্টেমে তো এই- ই করে উম, মানে নালাগুলো তৈরি করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পানিটা না বাজে।
তা তারপর
তারপরে ওই বর্ষার সিজনে বর্ষা এক লাখ চার পাঁচ দিন থাকলে ওই সময় একটা পচা লাগিয়ে পড়ে কেমন জানি।
হ্যাঁ। ও, তো ওই সময় ব্যবহার ট্যাবহার কিছু করে নাই যে ওষুধ পাতি?
ওই সময় ওই ওষুধ দিই, এতে কাজ হয় না।